এখন গীতা যজ্ঞটা কেন করা হয়? আমরা জানি চার যুগ, চারটা যুগ চারবার করে মোট 16 যুগ হলে একটা কল্প শেষ হয়। এক কল্প শেষে আমরা প্রলয় হয় সংসার। আমাদের বর্তমান যে মনুর যুগ চলছে সেটাকে স্বয়ম্ভুব মনু বলা হয়। এই মনুর প্রথম চার যুগ সবেমাত্র শেষ হচ্ছে। কলিযুগ শেষের দিকে আবার নতুন করে সত্যযুগ প্রতিষ্ঠা হবে। এরকম চারবার সত্য, চারবার ত্রেতা, চারবার দ্বাপর, চারবার কলি হলে পরে একবার এক কল্প শেষ হয় এবং এক কল্পের শেষে সংসার ধ্বংস হয়। আমরা এই একটা কলি শেষ হচ্ছে, আরেকবার সত্যযুগ প্রতিষ্ঠা হওয়ার সময় হয়ে গেছে। তাই আজকের এই গীতা যজ্ঞের আয়োজন, দিকে দিকে সুরেশ্বরের মাধ্যমে গীতা যজ্ঞ চলছে। আবার নতুন করে পৃথিবীকে গীতার ভাবধারায়, উপনিষদের ভাবধারায়, বেদের ভাবধারায় জগৎকে, সংসারকে উদ্বুদ্ধ করার জন্য এই গীতা যজ্ঞের আয়োজন করা হচ্ছে। কিছু কিছু লোক আছেন যারা দাঁড়িয়ে বলেন যে কলিতে যজ্ঞ নাই, অথচ দেখুন গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন। তিনি বলেছেন তিনটা কর্ম কখনোই ত্যাগ করতে নাই। এক যজ্ঞ, দুই দান, তিন তপস্যা। যজ্ঞ, দান ও তপকর্ম, যজ্ঞ, দান ও তপকর্ম, এই তিনটা জিনিস কখনোই ত্যাগ করতে নিষেধ করা হয়েছে। সেই যজ্ঞই এখানে চলছে। আপনারা যারা যজ্ঞে এসছেন তারা এই যজ্ঞে অংশগ্রহণ করতে পারেন। যদি একটা ধূপকাঠি, একটা মোমবাতি এখানে প্রজ্বলিত করেন ভগবানের উদ্দেশ্যে, পরমাত্মার উদ্দেশ্যে, এখানে অংশগ্রহণ করতে পারেন। যদি পাঁচটা ফল নিয়ে এখানে অংশগ্রহণ করেন, তাহলে আপনারাও এই যজ্ঞের একজন ভাগীদার হয়ে যাবেন। যে যেখানে যেভাবে যজ্ঞ অনুষ্ঠিত হোক না কেন, সর্বক্ষেত্রে যজ্ঞ পরমাত্মাকে উদ্দেশ্য করে এই যজ্ঞের সম্পন্ন হয়। এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, তারাও যদি কিছু ফল, কিছু ফুল, কিছু ধূপকাঠি, মোমবাতি নিয়ে এসে হাজির হন এবং সেগুলো প্রজ্বলিত করেন, সেগুলো দান করেন, তাহলে আপনারাও এই যজ্ঞের অংশীদার হয়ে যাবেন। সবাইকে আমরা সে আহ্বান জানিয়ে, সে আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা আবার গীতা পাঠে ফেরত যাচ্ছি।